এটার বিষয়ে আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং যোগ্য সভাপতি, দীর্ঘদিন যিনি ছিলেন এই আন্দোলন সংগ্রামে, আমরা যার পরামর্শে এই আন্দোলন সংগ্রামে এবং রাজপথে ছিলাম, সেই নেতা লৌহজং থানার সম্মানিত আহ্বায়ক জনাব কোহিনুর শিকদার উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি আমার সেই শ্রদ্ধাভাজন নেতা, বাংলাদেশ কেন্দ্রীয় সংসদের যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট সালাম আজাদ সহ উপস্থিত মঞ্চে সকল নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, কৃষক দল, মহিলা দল সহ সবাইকে জানাই আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমরা যেই জন্যই আজকের অনুষ্ঠান, আপনারা দয়া করে একটু চেয়ারে বসেন। আমার নেতা, আমাদের নেতা যেই 31 দফা আমাদেরকে দিবে, আমরা প্রতিটি গ্রামে গঞ্জে যে বুঝাতে পারি, ইউনিয়নে যে বুঝাতে পারি, সেই দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। আমার বলার কিছু নাই। আমি তার সময়টাকে দেওয়ার জন্য আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি এই জন্যই। তবে একটা জিনিস মনে রাখবেন, আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, রাজপথে থাকবো। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, মরহুম শহীদ জিয়া অমর।